পৃথিবীর কোনো নারী, সারা পৃথিবীর কোনো নারী যদি মাত্র চারটা কাজ করে, ওই মেয়েটা বিনা হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জান্নাতের গেট কয়টা? কয়টা? আটটা। কয়টা বললাম? কয়টা বলেন? আটটা। কথা বলেন না গো, আপনাদেরকে বলেছি যে আমি কথা বলতে, আপনারা কোথায় বলছেন না? আমি কি কবরস্থানে বসে বক্তব্য দিচ্ছি নাকি? আমার সামনে শ্রোতা আছেন কি না? যতটুকু আছেন আলহামদুলিল্লাহ আমার সঙ্গে কথা বলুন। আচ্ছা, জান্নাতের গেট কয়টা বললাম? আটটা। আল্লাহর নবী বলছেন মেয়েরা যদি চারটা কাজ করতে পারে তা আল্লাহ পাক রাব্বুল আলামিনের জান্নাতের গেট রয়েছে কয়টা? আটটা। যে দিক দিয়ে যেই দরজা দিয়েই যাওয়ার ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, কেউ তাকে বাধা দিতে থাকবে না। মেয়েরা মাত্র চারটা কাজ করতে হবে। প্রথম, আল মারওয়া তাইজা সাল্লাত খামসাহা, যে মেয়ে পাঞ্জিগানা নামাজ পড়িবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে যে মেয়ে। একজন মেয়ে যদি চায় এক মাস সে ধরে, এক মাস কন্টিনিউ এক মাস সালাত আদায় করতে পারবে না, পারবে? এক মাস যদি মেয়েরা, মায়েরা, বোনেরা, খালারা যদি চায় যে আমি এক মাস সালাত আদায় করব, নিজে চাইলেও তারা পারবে না, কারণ যে তাদের একটা সমস্যা আছে। বেরাদান ইসলাম, মায়েদের জন্য কেউ 25 দিন, কেউ 27 দিন, কেউ 23 দিন, এই দিনগুলিতে তাদের এবাদত করতে পারবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে। বাদ বাকি দিনগুলো তারা পারবে না। তাদেরকে এই বাদ যেগুলা দিন যাবে এগুলার কাজাও আদায় করতে হবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মা বোনদেরকে এই যে কাজা যে কয়েকটা দিন থাকবে, যে কয়টা দিন বাদ যাবে মাসে, এই কয়টা দিন তাদেরকে কাজা আদায় করতে হবে না, এটা আল্লাহর তরফ থেকে মাফ। বলেন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ মাফ করে দিয়েছে। কিন্তু পুরুষদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত মরা অবধি, নিঃশ্বাস থাকা অবধি তাদেরকে পড়তে হবে সালাত। তো এক নম্বর হলো সালাত, যে মেয়েরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। দ্বিতীয় নম্বর, এক মাস সিয়াম পালন করবে, মানে রমাজান মাসে এক মাস সিয়াম পালন করবে। একজন মেয়ে যদি চায় তবু এক মাস সিয়াম পালন করতে পারবে না, পারবে কি? পারবে না। এবার আসুন, কিন্তু সিয়াম পালন যেই কয়েকটা দিন বাদ যাবে এটা কিন্তু পরে সুঝে দিতে হবে, সিয়ামের জন্য মাফ নেই। আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। সালাত যেই কয়টা দিন ছুটবে, নামাজ যেই কয়েকটা দিন ছুটবে, মায়েরা বোনেরা কান করে শুনবেন, যেই কয়েকটা দিন আপনাদের নামাজ ছুটবে এগুলা আল্লাহর তরফ থেকে মাফ করা হয়েছে, আল্লাহ মাফ করে দিয়েছে আপনাদেরকে। কিন্তু রমাজান মাসে, পবিত্র মাহে রমজান মাসে যেই কয়েকটা রোজা আপনাদের ছুটবে এটা আপনাদেরকে পরের মাসে করে দিতে হবে, এটা কিন্তু মাফ নেই।
তৃতীয় নম্বরে আসুন, ইজ্জতের খেয়াল রাখতে হবে। কিসের খেয়াল? নিজের ইজ্জতের হেফাজত করতে হবে। কোনো পরপুরুষকে বিলিয়ে দেওয়া যাবে না, নিজের সতীত্বকে খোলা রাখা যাবে না, নিজের স্বামীর জন্য একবারে নিয়ত করে রেখে দিতে হবে। আল্লাহর নবী বলছেন, যে মেয়ে তার সতীত্বর হেফাজত রাখলো এবং 4 নম্বর স্বামীর খেদমত করলো, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে স্বামীর খেদমত করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, এই মেয়েটা পৃথিবীর কোনো মেয়ে যদি এই মাত্র 4টি কাজ করতে পারবে, এক মাস যতদিন বাঁচবে পৃথিবীর বুকে সালাত আদায় করবে, আবার বছরে নমাজান মাস আসবে সিয়াম পালন করবে এক মাস, ইজ্জতের খেয়াল রাখবে, চতুর্থ নম্বরে স্বামীর খেদমত করবে যতদিন বেঁচে থাকবে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, এই মেয়েটা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের 8খানা দরজা রয়েছে, যেটা দিয়ে তাদের ইচ্ছা, যেই দরজাটা দিয়ে তাদের ইচ্ছা ওই মেয়েটার, সেই দরজাটা দিয়ে জান্নাতে চলে যাবে, তাকে কেউ আটকাতে পারবে না। তো শেষ যেটা বললাম স্বামীর খেদমত, এটা থেকে আমরা কিন্তু দূরে আছি মা বোনেরা। একটু শুনুন, আপনাদের জন্যই বক্তব্যটা করছি। আচ্ছা বলুন তো, আল্লাহ রাসূলের মেয়ের নাম কি জানেন না? আল্লাহ রাসূলের মেয়ের নাম কি? ফাতেমা। জামার নাম কি? হযরতে আলী। মেয়ের নাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার জামাইয়ের নাম কি ছিল বিশ্বনবীর? ফাতেমার স্বামীর নাম কি ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ব্রাদার ইসলাম, এই স্বামী স্ত্রীর মধ্যে একদিন কথা বলা বলি করতে গিয়ে রাত্রিবেলায়, মেয়েরা মায়েরা বোনেরা কান করে শুনবেন, আপনাদের জন্যই বক্তব্যটা করছি। একদিন রাত্রিবেলায় স্বামী স্ত্রীর মধ্যে কথা বলা বলি করতে গিয়ে ফাতেমা একটু বেশি বলেছে। ফাতেমার গলাটা একটু উঁচু হয়ে গেছে। কার থেকে? আলীর থেকে, মানে স্বামীর থেকে ফাতেমার গলাটা একটু উঁচু হয়ে গেছে, বেশি আওয়াজে কথা বলেছে স্বামীর উপরে। তো বেশি হওয়ার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ফাতিমার সঙ্গে সারা রাত ধরে কথা বলে না। সারা রাত ধরে ফাতেমা স্বামী আলীকে বোঝায়, কিন্তু স্বামী রাজি হয় না, স্বামী বোঝে না, কথা শোনে না, স্বামী নারাজ হয়ে গেছে। বোঝাতে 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 এদিকে বেলাল মসজিদে আজান দিয়ে দিয়েছে। বোঝাতে বোঝাতে সারা রাত বুঝাতে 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 ফজর হয়ে গেছে। এদিকে মুয়াজ্জিন বেলাল মসজিদে আজান দিয়ে দিয়েছে।
এবার সারা রাত বুঝার পরে স্বামী বুঝে না, বোঝাতে বোঝাতে বেলাল মসজিদে আজান দিয়ে দিয়েছে। এবার ফাতেমা নরম গলায় নরম সুরে বলছেন, স্বামী আমার, আমি তো তোমার, আপনি একটু আদেশ করুন যাতে করে আমি ফজরের দুই রাকাত ফরজ সালাতটুকু আদায় করতে পারি। আজকের মা বোনেরা স্বামীর সঙ্গে তর্ক করতে করতে মসাল্লা দাঁড়িয়ে যায়, মসাল্লা দাঁড়িয়েও তারা স্বামীর সঙ্গে কথা বলে, তর্ক করে, করে কিনা, করে কিনা গো? ব্রাদান ইসলাম, মায়ের আমার বোনেরা, আমার কথাটাকে রাগ করবেন না, নিজের ছেলে ও ভাই হিসাবে মেনে নেবেন কথাটা, তাতে আপনাদের লাভবান রয়েছে বলছি। কারণ আজকে এই জামানার মেয়ে নারীরা স্বামীর সঙ্গে তর্ক করছে মসাল্লায় দাঁড়িয়ে। আল্লাহর নবী বলেন, যে মেয়ের উপরে তার স্বামী নারাজ হয়ে থাকবে সে মেয়ের নামাজ কবুল হবে না, হবে না, হবে না। এই কথাটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানেন। আব্বা বলেছে, পৃথিবীতে যে মেয়ের উপরে তার স্বামী নারাজ হয়ে থাকবে সেই মেয়ের নামাজ কবুল হবে না। যার কারণে স্বামীকে বোঝায়, স্বামী আমার, আপনি একটু আদেশ করুন, আপনাকে সারা রাত ধরে বুঝালাম কিন্তু আপনি বুঝলেন না, আপনি একটু আদেশ করুন যাতে করে আমি ফজরের দুই রাকাত ফরজ সালাত আদায় করতে পারি। এবার হযরত আলী বলছেন, যাও তুমি সালাত আদায় করো, আমিও মসজিদে নববী থেকে সালাত আদায় করে আসি। এবার সালাত আদায় করা হয়ে গেল। সালাত হওয়ার পরে, ফজরের সালাত আদায় করার পরে, নামাজের পরে যখন হযরত আলী বাড়িতে আসলেন, এবার নরম গলায় নরম সুরে নরম কণ্ঠে স্বামীকে বোঝায়, স্বামী আমার, আমি তো তোমার, আজকে আমার মন মানসিকতা ভালো নেই, আজকে আমাকে ভালো লাগছে না, আপনি একটু আদেশ করুন যাতে করে আমি আমার আব্বার বাড়ি থেকে ঘুরে আসতে পারি। আপনি একটু আমাকে আদেশ করুন, আমি একটু আমার আব্বার বাড়িতে যাব, এই জন্য আপনি একটু অর্ডারটা দিন। বেরাদার ইসলাম, মায়েরা বোনেরা যেখানে বসেছে, এটা যদি আল্লাহর রাসূলের ঘর, এটা হলো বিশ্বনবী ফাতেমা, বিশ্বনবীর মেয়ে ফাতিমার ঘর। এতটুকু জায়গা যাবে গো, তো স্বামীর কাছে অর্ডার নিচ্ছে, শুধু এই দরজা থেকে বের হবে আর এই দরজা ঢুকবে। এটা যদি ফাতেমার বাড়ি, এটা যদি ফাতেমার বাড়ি, তো এটা বিশ্বনবীর বাড়ি।
আচ্ছা, আজকালকার জামানার মা বোনেরা যদি এখান থেকে রায়গঞ্জ শ্বশুর বাড়ি হয়, মানে বাবার বাড়ি হয়, তো স্বামীর সঙ্গে যদি একটু তর্ক লাগে, স্বামী যদি দুটা কথা চেঁচিয়ে বলে, তো স্বামীর বাড়ি ছেড়ে রায়গঞ্জে বাবার বাড়ি চলে যায়, যায় কিনা? অর্ডার তো নিবেই না, অর্ডারের কোনো প্রয়োজনই মনে হয় না তাদের। কিন্তু মায়েরা বোনেরা কান করে শুনবেন, এতটুকু জায়গা যাবে ফাতেমা, মাত্র 5 হাতও দূর নয়, এ দরজা থেকে বের হবে আর এই দরজায় ঢুকবে, এতটুকু আসবে। তো স্বামীর কাছে অর্ডার নিচ্ছেন, স্বামী আমার, আমি তো তোমার, আজকে আমার মন মানসিকতা ভালো নেই, আপনি একটু আদেশ করুন যাতে করে আমি আমার আব্বার বাড়িতে একটু যাব, এজন্য আপনি একটু আমাকে অনুমতি দিন। এবার হযরত আলী বলছেন, যাও তুমি আব্বার বাড়ি থেকে ঘুরে আসো। যখন এই কথাটি বলেন, এবার ফাতেমা যখন বাবার বাড়িতে যখন যাওয়ার জন্য রেডি হয়েছে, হযরত আলীর দিলে একটি কথা জেগে উঠেছে, হযরত আলীর দিলে একটি কথা জেগে উঠেছে যে ফাতেমাকে কষ্ট দিয়েছি সেটা আপনার আমার মেয়ের মতো নয়, জানা মানা মেয়ে নয়, সাধারণ কোনো মেয়ে নয়, সেটা হলো আখেরি পয়গাম্বার খাতুনে জান্নাত। আল্লাহর নবী বলতেন, সমস্ত সাহাবাদেরকে বলতেন, যে ফাতেমাকে কষ্ট দেয় সেজন্য আমি নবী মোহাম্মদ আমাকে কষ্ট দেয়, তোমরা কেউ ফাতেমাকে কষ্ট দিও না, ফাতেমা আমার মা। যারা ফাতেমাকে কষ্ট দেয় সেজন্য আমি নবী মোহাম্মদ আমাকে কষ্ট দেয়, তোমরা কেউ ফাতেমাকে কষ্ট দিও না, ফাতেমা আমার মা। কারণ বিশ্বনবী যখন কোথা থেকে যুদ্ধ করে আসতেন, ফাতেমার উড়ুতে মাথা রেখে ফাতেমা দুলানিনি আদরিনী বাবাকে সান্ত্বনা দিতেন, মাথা নেড়ে দিতেন। তাই তো বিশ্বনবী বলতেন উম্মি আবিয়া, ফাতেমাকে উম্মি আবিয়া করে ডাকতেন, মানে হলো বাপের মেয়ে। উম্মি আবিয়া মানে কি? বাপের মেয়ে। এই কথাটি কার দিলে জেগে উঠলেন? হযরত আলীর দিলে। আলীর দিলে এই কথাটি জেগে উঠার পরে আলীকে ভয় লেগে গেছে, সর্বনাশ, আজকে যে মেয়েটিকে আমি কষ্ট দিয়েছি, আল্লাহর নবী বলেছেন যে ফাতেমাকে কষ্ট দেয় সেজন্য আমি নবী মুহাম্মদকে কষ্ট দেয় কি? তাহলে আমি আজকে ফাতেমাকে সারা রাত ধরে তাকে ঘুমাতে দিইনি, সারা রাত তাকে কষ্ট দিয়েছি, আজকে আমার নবী কত নারাজ হয়ে যায়। বেরাদান ইসলাম, এই কথাটি কার দিলে জেগে উঠলেন? হযরতে আলীর দিলে। এবার ফাতিমা যখন কি করলেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন কি করলেন, বেরিয়ে বাবার বাড়িতে ঢুকলেন। আলী যেন পিছু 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 বিশ্বনবীর ঘরে গেলেন। এবার ফাতিমা যখন বিশ্বনবীর ঘরে ঢুকে গেলেন, ঢোকার পরে দরজাখানা লাগিয়ে দিলেন। এবার হযরত আলী কানটা গিয়ে দরজার মধ্যে লাগালেন। না জানি আমার নবী কত নারাজ হয়ে যায়, ফাতেমা তো সব বলে দিবে, নবী কত নারাজ হয়ে যাবে, নবী কত নারাজ হয়ে যাবে। এই মনস্কামনা নিয়ে দরজার মধ্যে যখন কানখানা লাগালেন, এবার বিশ্বনবী ফাতেমাকে দেখার পরে বলছেন, বেটি ফাতেমা, আজকে তোমার মনটা কেন ভারী ভারী করে? যখন এই কথা বলেন বিশ্বনবী যখনই বললেন, বেটি ফাতেমা আজকে তোমার মন কেন ভারী ভারী করে? এবার ফাতেমা বলছেন, আব্বা জান, আজকে রাত্রিতে আপনার জামাই আমার সঙ্গে সারা রাত ধরে কথা বলেনি। বেরাদান ইসলাম, এই কথাটি কাকে বলছেন? বিশ্বনবীকে বলছেন। কে বলছেন? ফাতেমা। আর এইদিকে দরজার মধ্যে, বিশ্বনবীর ঘরের দরজায় কান পাতে কে আছেন? তার স্বামী, ফাতেমার স্বামী বিশ্বনবীর জামাই। কারণটা কি? যে মেয়েটিকে আজকে কষ্ট দিয়েছি, যে এই মেয়েটাকে কষ্ট দিবে সেজন্য আমি নবী মুহাম্মদকে কষ্ট দিবে। আজকে আমার নবী কত নারাজ হয়ে যায়। কিন্তু বেরাদান ইসলাম, আজকের জামানায় যদি এই কাজটা হতো তাহলে কি বলতো মেয়ের বাবাগুলি জানেন? কোন বাপের বেটা আছে আয় তো দেখি রে একবার, আমি কি মরে গেছি নাকি আমি তোর বিয়ে দিতে পারবো অনেকবার, বলতো কিনা? বলতো কিনা? বেরাদান ইসলাম, বিশ্বনবীর ফায়সালা শুনুন বন্ধুরে আমার। যখনই বললেন ফাতেমা, আব্বা জান আজকে আপনার জামাই আমার সঙ্গে সারা রাত ধরে কথা বলেনি, বিশ্বনবীর ফায়সালা বন্ধুরে আমার, দয়ার নবীর ফায়সালা ফাতেমাকে বলছেন, বেটি ফাতেমা, ও বেটি ফাতেমা, আজকে আমার জামাই তোমার সঙ্গে সারা রাত ধরে কথা বলেনি। ও বেটি ফাতেমা, তুমি কান করে শুনে নাও, আজকে রাত্রিতে বেটি তুমি যদি মারা যেতে, আমি নবী মোহাম্মদ ঘোষণা দিলাম তোমার জানাজায় শরীক হতাম না। নারে তাকবীর। বেরাদান ইসলাম, তাহলে মায়েরা আমার বোনেরা, স্বামী কতটা গুরুত্বপূর্ণ। আজকে আমরা আমাদের মা বোনদের কাছে স্বামী খেলনা কি হয় কি না? আজকে আমাদের মা বোনদের কাছে স্বামী মনে হয় তাদের কাছে খেলনা, পুতুল।
মানে স্বামীকে ইচ্ছা মতো চলাফেরা করাচ্ছে, স্বামীর উপরে হুকুম করছে। কোনো বাড়ির মেয়ে ছেলে আছে, মা বোন আছে যে স্বামীকে তো দাম দেয় না, পাড়া প্রতিবেশীকে তো দাম দেয় না, আবার স্বামীর উপরেই হুকুম চালায়। বাধ্য হয়ে স্বামী কথা বলতে পারে না স্ত্রীর উপর। আছে কিনা কোনো কিছু কিছু ফ্যামিলির আছে, আপনাদের গ্রামে মনে হয় নেই, আপনাদের এরিয়ায় মনে হয় নেই। আপনাদের এরিয়ার মা বোনরা ভালো খুব আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের এরিয়ায় খুব খারাপ, আমাদের গ্রামেই আছে। বারাদান ইসলাম।